আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। ভর্তি চলছে বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটে। আমাদের বর্তমান ভর্তি চলছে ৯৬তম ব্যাচ। এই ব্যাচ ট্রেনিং শুরু হবে আগামী মাসের ১ তারিখ। ক্লাস টাইম হচ্ছে বিকাল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত। বর্তমানে আমাদের যে ব্যাচটি চলছে ৯৫, এটি আসলে সিট ফিল আপ, এখানে সিট নাই, যার কারণে আমরা ১ তারিখে শিপমেন্ট করেছি। Mobile Phone Servicing শিখতে চান আপনি, বেশ ভালো কথা। সবার আগে মাথায় রাখবেন আপনাকে পরিশ্রমী হতে হবে, মেধা খরচ করার মতো চিন্তা চেতনা থাকতে হবে এবং স্বাবলম্বী হওয়ার জন্য দূরদর্শিতা থাকতে হবে। মিন্স আপনি কি হতে চান, কি করতে চান। আমাদের ট্রিক্স, সবচেয়ে সুন্দর ট্রিক্স ৩৬৫ দিন। আপনি ৩৬৫ দিন নিজের জন্য কষ্ট করবেন, নিজের একটি ফাউন্ডেশন বেস তৈরি হবে। কষ্ট করবেন না, আপনি স্বাবলম্বী হবেন না। টেকনিক্যাল কাজ থিওরিক্যাল শিখলে আপনি স্বাবলম্বী হবেন না, আপনাকে প্র্যাকটিক্যাল করতে হবে। আমরা এই সেন্টারে আপনাকে পর্যাপ্ত প্র্যাকটিক্যাল করাবো। একটা মোবাইল খোলা থেকে, স্ক্রু খোলাতে শুরু করে মাদারবোর্ডের বিভিন্ন সেকশন পর্যন্ত, মাদারবোর্ডের বিভিন্ন আইসি পর্যন্ত, সর্বশেষ সিপিইউ পর্যন্ত কীভাবে রিপেয়ার করবেন সেটি আপনাকে শেখাবো। সফটওয়্যারের বেশ কিছু ট্রিক্স আপনাকে আমরা শেখাবো। তখনই হবে যখন আপনার এটার প্রতি বেশ আগ্রহ থাকবে। ক্লাস পরে করবেন, আগে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, চলমান যে ক্লাস আছে সেই ক্লাসে ঢুকবেন, একদিন ক্লাস করবেন, ভালো লাগলেই আপনি ভর্তি হবেন। আমাদের ট্রেনিং ইনস্টিটিউটের স্থান চট্টগ্রাম আমতল মোড়, রয়্যাল প্লাজা, সিডিএ মার্কেটের তৃতীয় তলায় এই বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের অবস্থান। Bishwas mobile training institute Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদনকৃত। কাজেই আপনি ট্রেনিং শেষ করার পরে সার্টিফিকেশনের ব্যাপারটা থাকছে এবং সেই সার্টিফিকেট অথরাইজেশন আমরা করে দিব। আপনি বিদেশ যান, Qatar, Kuwait, Malaysia, Singapore, Oman, South Africa, যে কোনো কান্ট্রিতে যান না কেন, এই সার্টিফিকেশনটা আপনার জন্য হবে ভেরিফাইড। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।